ভক্তবৃন্দ, তোমাদের সকলের জয় হোক। তো ভক্তবৃন্দ, আমি যখন যে বর্ষণায় ছিলাম, তখন যখন বর্ষণায় ঘুরতাম, তো বর্ষণায় যখন আমি বিনোদ বাবার ওইখানে যেতাম, বিনোদ বাবার ওইখানে মন্দিরে ওইখানে প্রসাদ পেতাম, আর বর্ষণায় ওইখানে রাধারানীর মন্দিরে ওইখানে যেতাম। তো সব যখনই আমি ওই বর্ষণায় যতদিন ছিলাম, আমি প্রায় দিনই বেশিরভাগ ওই বিনোদ বাবার মন্দিরে গিয়ে প্রসাদ পেতাম আর বিনোদ বাবার সঙ্গ করতাম। তো এক যখন যেতাম প্রসাদ পেতে, প্রসাদ পাওয়ার পরে যখন কলে ওখানে টিউবওয়েল ছিল পাশে, যখন হাত ধুতে যেতাম তো দেখতাম ওখানে কিছু ইটের গাদা ছিল। ইটের গাদার পাশে একটা কমণ্ডল, লাউয়ের কমণ্ডল, লাউয়ের কমণ্ডল পড়েছিল। তো আমি প্রত্যেক দিন ওই কমণ্ডলকে দর্শন করতাম আর খালি চিন্তা করতাম, হ্যাঁ, যে এই কমণ্ডলটা যদি আমি নিয়ে, এ তো বাবার কোনো কাজে লাগে না, কমণ্ডলটা তো পড়েই রয়েছে, কবের থেকে দেখছি কমণ্ডলটা পড়ে রয়েছে, কমণ্ডলের মধ্যে আদা কমণ্ডল জল পড়ে রয়েছে, ওর মধ্যে পোকা পোকা হয়ে গেছে, এরকম দেখা যাচ্ছে, ময়লা হয়ে গেছে, কিন্তু কমণ্ডলটা খুব সুন্দর কমণ্ডল, হ্যাঁ, একটা লাউয়ের কমণ্ডল। তো আমি প্রত্যেক দিন এরকম কমণ্ডলকে দর্শন করতাম, দেখতাম আর খালি চিন্তা করতাম, এইটা হয়তো বাবার কাছে আমি চাইবো, তো বাবা যদি আমাকে কমণ্ডলটা দেয় তাহলে তো নেব। তো আমি এরকম চিন্তা করে তো একদিনকে ওই বাবাজির মন্দিরে দুই তিনজন সেবক ছিল। তো সেবকের এক সেবককে আমি বললাম যে বাবা, ওইখানে একটা কমণ্ডল পড়ে আছে, ওই কমণ্ডলটা আমি নেব। তখন ওই বাবাজিটা বললেন যে বিনোদ বাবার বাবার বাবা বাবার কাছে চাইতে বললেন, বাবা বাবা বলতে বিনোদ বাবা, বিনোদ বাবার কাছে চাইতে বললেন। তখন দুপুরবেলা যখন প্রসাদ পেলাম, হ্যাঁ, তো প্রসাদ পাওয়ার পরে বিনোদ বাবা যখন প্রসাদ পেলেন, হ্যাঁ, তো প্রসাদ পাওয়ার পর বিনোদ বাবা যখন প্রসাদ পায়, প্রসাদের সময় বিনোদ বাবা অর্ধেক রাইস এই কাঁচা হলুদ বাটা দিয়ে খায়, কাঁচা হলুদ বাটা বাটা করে সেই হলুদ দিয়ে খায়, ওরকম প্রসাদ পায়। আমি প্রত্যেক দিন বিনোদ বাবার খাওয়া দেখতাম, যখন আমি খেতে যেতাম তো বিনোদ বাবা পাশে বসতেন, তো বিনোদ বাবা প্রসাদ পেতেন। তো উনি ওই আদা রাইস ওই ই দিয়ে খেতেন, কী বলতেন, ওই কাঁচা হলুদ বাটা দিয়ে খেতেন। তো এরকম খেতেন। তো খাওয়ার আমি এরকম যা একদিন ওই দিনকে খেলেন, আমার প্রসাদ পাওয়া যখন হয়ে গেল, তখন আমি বিনোদ বাবার কাছে বললাম যে বাবা, ওই টিউবওয়েলের কাছে কলের পাশে একটা একটা কমণ্ডল পড়ে রয়েছে, লাউয়ের কমণ্ডল, আমি কি ওটা নেব? হ্যাঁ, ওটা আপনি ওটা কি আমি নিতে পারবো? তখন বাবা বললেন যে ওই লাউয়ের কমণ্ডল, ওর মধ্যে যদি তুমি জল রাখো, সে জলটা বিষে পরিণত হয়ে যাবে। তা আমি বললাম এটা কেমন? কয় হ্যাঁ, ওই কমণ্ডলটা আমি আগে ইউজ করতাম, ব্যবহার করতাম, তো আমি যখনই ওর মধ্যে জল রাখতাম জলটা বিষ হয়ে যেত। তো আমি জিজ্ঞেস করলাম এটা কী করে সম্ভব? কয় হ্যাঁ, যখন জল রাখতাম কিছুক্ষণ পরে দেখতাম জলটা নীল কালার হয়ে গেছে। তো তো আমি আর সেই জন্য ওই জল খেলে সে তার মানে বিষ খাওয়ার মতন হয়, ওটা বিষ হয়ে যায় জলটা।
তো আমি তারপরে আমি এটা বাবাজির কাছে শুনে তখন আমার কীরকম লাগলো, যেরকম বিষ হয়ে যায়, তো এটা হতে পারে। আমি তো পরে মনে করলাম কি এটা কেন বিষ হয়, তো আমি আর বেশি প্রশ্ন করলাম না। হ্যাঁ, তো আমি আর কিছু চাইলাম না কেন বিষ হয় কি হয়। তো আবু যখন বললেন যে ওটা বিষ হয়ে যায়, তখন আমি আর কি, তখন আমার ইচ্ছা ছিল নেওয়ার, কিন্তু আর নিলাম না। কেন ওর মধ্যে যদি জল দিই, জল দিয়ে যদি জলটা খাই তাহলে বিষ হয়ে বিষ হয়ে যাবে, সেই জন্য আমি আর কমণ্ডলটা নিলাম না। হয়তো এখনও কমণ্ডলটা আজ থেকে এটা কত দুই হাজার অনেক দিনের ঘটনা, হ্যাঁ, তো এখন হয়তো সেই কমণ্ডলটা আছে কি বিনোদ বাবার কাছে আমি জানি না। তো যাই হোক, সেই কমণ্ডলটা আমাকে, আমি তখন আর কমণ্ডলটা নিলাম না। তারপরে আমি কি করলাম, কমণ্ডল একটা আবার একটা কমণ্ডল নিয়েছিলাম। তো বৃন্দাবন থেকে একশো দশ ওই বর্ষনা থেকে, তখন আমার কাছে কোনো কমণ্ডল ছিল না। হুম, কমণ্ডল আগে একটা কমণ্ডল ছিল, সেই কমণ্ডলটা নিয়ে আমি যখন ঘুমিয়ে পড়েছিলাম, তো ঘুমিয়ে পড়ার পরে ঘুম থেকে উঠে দেখি, রাত্রেবেলা ঘুম থেকে উঠে দেখি বৃন্দাবন থেকে একটা কমণ্ডল কিনেছিলাম, হ্যাঁ, একশো দশ টাকা দিয়ে। তো সেটা স্টিলের কমণ্ডল। তো আমি ঘুম থেকে উঠে দেখি সে কমণ্ডলটা হারিয়ে গেছে। হুম, সকালবেলা দেখি কমণ্ডলটা নাই। তারপরে কমণ্ডলের দরকার, কারণ বৃন্দাবনে থাকতে হলে সবসময় কমণ্ডলের দরকার, কারণ কমণ্ডলে অনেক ব্রজবাসীরা দুধ দেয়, অনেক সময় ছাঁচ দেয়, তারপরে অনেক সময় জল খাওয়ার জন্য কমণ্ডলে মিষ্টি জল রাখার জন্য, কারণ বৃন্দাবনে সব জায়গায় মিষ্টি জল পাওয়া যায় না, বেশিরভাগ জায়গায় নোনা জল, কলের থেকে বা ট্যাপের থেকে যে জলটা বেরোয় সব নোনা জল। তো জল খেতে অনেক অনেক অসুবিধা হয়, কোনো মন্দিরে না গেলে কখনো না যাওয়া পর্যন্ত মিষ্টি জল খাওয়া যায় না। তো সেই জন্য কমণ্ডলের দরকার কখনো কখনো জল ভরে রাখার জন্য। তখন আমি কি করেছিলাম, বর্ষণায় ওইখানে তার পরের দিনকে ওইখানে একটা ভান্ডারা ছিল, তখন কিন্তু আমার কাছে কোনো টাকা পয়সা ছিল না, কিচ্ছু টাকা পয়সা ছিল না। তারপরে ওইখানে একটা ভান্ডারা ছিল ওই বর্ষণায়, কৃপালু মহারাজের ওইখানে একটা ভান্ডারা। সেদিনকে সব সাধুরা আমাকে বলছে চলো চলো ভান্ডারা যাবে, আজকে কৃপালু মহারাজের ওইখানে ভান্ডারা আছে। তো আমি ওই সাধুদের সঙ্গে, অনেক সাধুরা যাচ্ছে, তো আমি ওই সাধুদের সঙ্গে ভান্ডারা গিয়েছিলাম। তো ভান্ডারা যখন গেলাম, তখন আমার ওই ভান্ডারা যখন প্রসাদ পেলাম, তো প্রসাদ পাওয়ার পরে তো অনেক দক্ষিণা পেয়েছিলাম। হ্যাঁ, দক্ষিণা পেয়েছিলাম। একজনে দিয়েছিল একশো টাকা করে দক্ষিণা দিয়ে গেল, তারপর আরেকজন দিয়ে গেল পঞ্চাশ টাকা করে দক্ষিণা, আরেকজন দিয়ে গেল কুড়ি টাকা করে দক্ষিণা। তো এরকম একশো সত্তর টাকা হয়েছিল ওই দিনকে প্রসাদ পাওয়ায়। তো আমি কি করেছিলাম, সেই একশো সত্তর টাকার মধ্যে দিয়ে একশো দশ টাকা দিয়ে একটা স্টিলের কমণ্ডল কিনেছিলাম। সেই কমণ্ডল নিয়ে আমি বৃন্দাবনে অনেক ঘুরতাম। আর ওই যেখানে রমেশ বাবার মন্দিরে যেতাম, মান মন্দিরে। তো মান মন্দিরে গিয়ে ওইখানে যেতাম খালি ছাঁচ খাওয়ার জন্য। ছাঁচ দুপুরবেলা ওখান ওখানে ছাঁচ পাওয়া যায় দুপুরবেলা নয়টার সময় যখন খিচুড়ি প্রসাদ হয়, হ্যাঁ, বাল্যভোগ, তো বাল্যভোগের সময় অনেক ছাঁচ দেয়। আর রাত্রেবেলা যখন আটটার সময় প্রসাদ হয়, সেই সময় অনেক দুধ দেয়। যে যতটা পারে দুধ নিতে পারে, যে যতটা পারে ছাঁচ নিতে পারে, ওইখানে ওরকম নিয়ম। হ্যাঁ, যে যতটা পারে খেতে পারে দুধ, এত দুধ, কারণ ওইখানে অনেক গোশালা তো, অনেক গরু, মানে কমসে কম চল্লিশ হাজার গরু ওই মন্দিরে, সেখানে দুধের অভাব নাই। তো আমি ওই ওই রমেশ বাবার ওই মন্দিরে ওই যে ছাঁচ খাবো বলে কমণ্ডলটা নিয়েছিলাম। তো ওখানে যেতাম, আমি প্রত্যেক দিন যেতাম, নয়টার সময় রমেশ বাবার লেকচার শুনতাম। হ্যাঁ, আটটার সময় লেকচার হতো, ভাগবত কথা হতো বর্ষণায়। তো রমেশ বাবার কথা শুনতাম। কথা শোনার পরে তারপর ওইখানে বাল্যভোগ খিচুড়ি প্রসাদ পেতাম। আর আমার যে স্টিলের কমণ্ডল ছিল, ওই কমণ্ডল পরে পুরো কমণ্ডল ছাঁচ ভরে নিয়ে আসতাম আমি। এনে রাধারানীর রানীর মন্দিরে চলে আসতাম, এসে রাধারানীর মন্দিরে বসে ভজন করতাম। তারপর ওইখানে পাহাড় পাহাড় আছে, পাহাড়ে বসে ভজন করতাম আর ওই ছাঁচ খেতাম তো গরমের মধ্যে। তো এইভাবে বর্ষণায় আমি এরকম ভজন করেছিলাম। তো যাই হোক, সেই কমণ্ডল, তো আমি সেই লাউয়ের কমণ্ডল, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সেই আমার খুব ইচ্ছা ছিল যে বিনোদ বাবার ওই কমণ্ডলটা আমি নেব। কিন্তু আমাকে সেই কমণ্ডলটা বিনোদ বাবা বলল যে তুমি নিয়ে কি করবে, এটা বিষ হয়ে যায়, হয়তো দেখতে খুব সাধুর মতন লাগবে কমণ্ডলটা, লাউয়ের কমণ্ডল হাতে থাকলে সাধুর মতন দেখতে লাগবে, কিন্তু ওর মধ্যে যে কোনো ইউজ করতে পারবো না, ওই জলটা খেতে পারবো না। সেই জন্য বিনোদ বাবা বললেন যে ওটা বিষ হয়ে যায়, তো ওটা কি করবে তুমি। সেই জন্য আমি আর চাইলাম না, সে কমণ্ডল আর নিলাম না। সেই কমণ্ডলের চিন্তা আমার মধ্যে এখনও হয়, সেই বিনোদ বাবা সেই কমণ্ডলটা এখনও আমি চিন্তা করি। বিনোদ বাবা একদিনকে গল্প বলছিলেন যে আমি এই কমণ্ডলটা নিয়ে আমি যখন ঘুরতাম আর যখনই জল ভরতাম, তো জল ভরার সঙ্গে সঙ্গে ওটা বিষ হয়ে যেত, ওই জলটা আমি খেতে পারতাম না। একদিনকে সব ভক্তদের সামনে সব বাবাজিরা বসেছিল, সেই কমণ্ডলের কথা তখন বলেছিল। যখন আমি কমণ্ডল চেয়েছিলাম সেই কমণ্ডলের কথা বলেছিল যে ওই কমণ্ডলের একটা হিস্ট্রি আছে। জানি না সেই কমণ্ডলটা এখনও বিনোদ বাবার মন্দিরে ওইখানে আছে কি না, না কোথায় আছে জানি না। হ্যাঁ, তো আমি যদি এবার বর্ষণায় যাই তো ওখানে সেই মিলব আর সেই কমণ্ডলটা আবার খুঁজব। হ্যাঁ, তো যাই হোক, তো আপনাদের কাছে জয় হোক, আপনারা আশীর্বাদ করুন। আমি বিনোদ বাবার অনেক সঙ্গ করেছি, বিনোদ বাবার মুখের কথা, বিনোদ বাবার মুখের বাণী, হ্যাঁ আমার অনেক উপকার। আমি মাঝে মাঝে চিন্তা করি, বিনোদ বাবা আমাকে অনেক সময় কথা বলেছিলেন। আমি যতদিন বর্ষণায় ছিলাম, হ্যাঁ, এদিকে রমেশ বাবার কথা শুনতাম। রমেশ বাবা একজন বৈরাগী, উনি যত কথা বলতেন শুধু।